আল্লাহরে কো পুটকি মারতো আমার নাইমা। আল্লাহ আমার পুটকি মারুক এলো খানকির পোলারা। আল্লাহরে কো পুটকি মারতো আমার নাইমা।
এলনের ব্যাপারটা যেটা বললেন, সেই রেশমি এলনের কিন্তু যতগুলো কাস্টমার আছে, সেই কাস্টমার গুলো যদি আপনি ভালোভাবে জাস্টিফাই করে দেখেন, সব কিন্তু মুসলিম, বেশিরভাগ কাস্টমারই মুসলিম, তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু মুসলিম।
জি জি, আমি সব জাস্টিফাই করেছি। আমি কালকে অনেকগুলো দেখেছি এবং ইভেন আমি একটা ভিডিওতে গতকালকে দেখেছি যে শুক্রবার একজন হচ্ছে আপনার পাঞ্জাবি পরা এবং লুঙ্গি পরা, বাংলাদেশেই আছে, সে হচ্ছে একটা বাগান, মানে বাগান তো চিনেন আপনারা, হচ্ছে যে যেখানে গাছপালা লাগানো থাকে কৃত্রিম বাগান, ওর ভিতর দিয়ে এসে জুমার নামাজ পড়ে এসে রেশমি এলনের সঙ্গে ভিডিও সেক্স করতেছে এবং লুঙ্গির ভিতর দিয়ে সে তার লিঙ্গ দেখিয়ে বীর্যপাত করেছে এবং রেশমি এলন বারবার বলতেছে, হ্যাঁ বারবার বলতেছে তার লিঙ্গ দেখানোর জন্য, কিন্তু সে বলতেছে যে শুক্রবার তো কেবল নামাজ থেকে বের হলাম, অনেক লোকজন আশেপাশে কেউ দেখে ফেলতে পারে, তো রেশমি এলন দেখেছে সম্ভবত ভিডিওতে, সেটা বোঝা গেল।
দেখেন, আচ্ছা, হ্যাঁ, স্টুপিড। হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো এখন একটা কথা হচ্ছে যে একজন রেশমি এলনকে আমরা কিন্তু কেউ নাস্তিকরা চিনি না।
আচ্ছা,
আমি যেমন, আমিও চিনতাম না, আমি কিন্তু তাকে চিনার বয়স গতকালকে রাত 2টোর পর থেকে আজকে অবধি এই পর্যন্ত আমি চিনি।
অবশ্যই আমিও চিনি না ঠিক মতন, খালি জাস্ট খালি জানি।
আমি জানিও না, আপনারা তো জানেন আমি এই নামটার সঙ্গে আমি পরিচিত ছিলাম না।
হুম হুম, হ্যাঁ, নাম শুনছি।
তো আমরা অনেকেই নাস্তিক আছি, আমরা কিন্তু কোনো কেউ রেশমি এলনকে চিনি না, রেশমি এলনের আমরা কাস্টমার না, বা আমাদের অন্য কোনো নাস্তিক ভাইয়েরা, ছোট ভাইয়েরা যারা আছে তারাও রেশমি এলনের কাস্টমার না।
হুম হুম
রেশমি এলনের কাস্টমার কিন্তু সেই মধ্যপ্রাচ্যের যে আমাদের শ্রমিক ভাইয়েরা আছে মুসলিম, তারা, এবং তাদের বিরুদ্ধে এই ভিডিও, যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, তাদের বিরুদ্ধে কিন্তু এই মুমিনরা 4-5 মুমিন যে রেশমি এলনকে জুতা পিটা করলো, আপনাদেরকে মানে প্রত্যেক দর্শককে সালাম দিয়ে জুতা পিটা করলো, তার মানে অকথ্য নোংরা ভাষায় তার জননাঙ্গের উপরে জুতা পিটা করলো, এটা করলো সেটা করলো, সালাম দিয়ে করলো, কোরআনের আয়াত রেফারেন্স দিয়ে করলো, কিন্তু দোষটা এসে পরে পড়লো কাদের ঘাড়ে?
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের ঘাড়ে পড়লো, নাস্তিকদের ঘাড়ে। কিন্তু নাস্তিকরা কিন্তু রেশমি এলনের কাস্টমার না, রেশমি এলনের কাস্টমার মধ্যপ্রাচ্যের মুসলিমরা।
হ্যাঁ, সেটাই দেখেন আপনার। আচ্ছা মুন্না ভাই, বলি আমি, এত শব্দ হচ্ছে এদিকে। আচ্ছা মুন্না ভাই,
জি ভাই বলুন।
হ্যাঁ, এই রেশমি আলমের সাথে যে মুসলিমটা সে জুম্মার নামাজ পড়ে এসে বাগান বাড়ির রাস্তাতে যেতে যেতে রেশমি আলমের সাথে কথা বলছে এবং খুব খারাপ ভাবে অঙ্গভঙ্গি দেখাইছে, তাহলে আপনি দেখেন যে এই কাজটা করলো কে? করলো একজন কিন্তু মুসলিম, এবং সেই মুসলিমরাই কিন্তু এই সমস্ত অনৈতিক কাজের সাথে বেশি জড়িত।
অবশ্যই একজন মুসলিম।
কারণ কি, এদের একটা কারণ হচ্ছে কি, ইসলামে হস্তমৈথুনকে একটা খারাপ বিষয় হিসাবে গণ্য করা হয়েছে, ঠিক আছে? এই কাজটা কিন্তু তারা করে না, না করার কারণে তাদের শরীরের মধ্যে যে জৈবিক চাহিদাটা তৈরি হয় সেটা তারা মেটানোর জন্য কিন্তু বিভিন্নভাবে উদ্গ্রীব হয়ে থাকে। এবং দেখবেন আপনি বেশ কিছু ওয়াজের মধ্যে সেই ওয়াজিরা আপনারা যখন বলে কথাবার্তা, তারা কিন্তু বাংলাদেশের নায়ক নায়িকাদের কার্যকলাপ, তাদের চলন বলন এগুলো সম্বন্ধে অনেক সময়
হুম হুম
বলে যে এইরকম ব্যাপার, কিরকম কাপড় এলোমেলো ভাবে পরে সবকিছু বের হয়ে যাচ্ছে বা এরকম একটা বিষয়।
জি জি।
তো এই যে বিষয়গুলো, তাহলে নিশ্চয়ই তারা এই খারাপ জিনিসগুলো দেখছে। যদি না দেখে থাকে তাহলে তারা জানলো কিভাবে?
হুম।
একটা প্রশ্ন স্বাভাবিকভাবে চলে আসে, জানলো কিভাবে?
জানলো কিভাবে? হুম হুম।
আমরা নাস্তিকরা যদি খারাপ বলে থাকে সে, কিন্তু আমার কথা হচ্ছে তুমি তো মুমিন বা তুমি তো প্রকৃত মুসলমান, তুমি কেন এই কাজটা করবা? তুমি এটা দেখবা কেন? দেখে আবার সেটা প্রচার করতেছো, তার মানে তোমার মানসিকতাটা ওরকম যে তুমি এই সমস্ত জিনিসের প্রতি আকৃষ্ট, ঠিক আছে?
জি। হুম।
অতএব এই মুমিনরা নিজেদেরকে, নিজেদের দোষকে ঢাকার জন্য মানুষের উপর দোষ চাপায়, এটা একটা বদ অভ্যাস। আমাদের নাস্তিক সমাজের আমার জানা মতে এই ধরনের কোনো রেপুটেশন এখন পর্যন্ত পাওয়া যায়। এবং এরা যেহেতু মানবতা নিয়ে কাজ করে, এরা চায় নারী পুরুষ সকলেরই যেন মানবাধিকার প্রতিষ্ঠিত হয় এবং সমাজ যেন সুন্দরভাবে পরিচালিত হয়, এখানে যেন কোনো ধরনের ধর্মের বিড়ম্বনা না থাকে, ধর্মের দোহাই দিয়ে মানুষের মানুষের বিবাদ সৃষ্টি না করা হয়। এই বিষয়গুলো কিন্তু নাস্তিক সমাজটা চায়। কিন্তু এই মুমিনরা আমাদের উপর কাদা ছোড়াছুড়ি করে যে কি মজা পায়, আমি এই জিনিসটা বোধগম্য নয়। দেখবেন এরা বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক নামও দিয়ে থাকে আমাদেরকে। হ্যাঁ, এই ব্যঙ্গাত্মক নাম দেওয়ার মানসিকতা, এগুলো যদিও ইসলামের সেই পূর্বতা থেকে চলে আসে, মোহাম্মদ থেকেই। আসলে এখানে রেশমি এলন যা করছে, এটা সে যেমন করছে, তেমনি এই মুমিন যে তার সাথে পার্টিসিপেট করে যে ভিডিও কনফারেন্স করতেছে বা তার সাথে কথাবার্তা বলতেছে আজে বাজে, এটার জন্য কিন্তু আমি দুই হাতকেই দুইজনকেই দোষারোপ করবো, কারণ এক হাতে তালি বাজে না।
হুম হুম হুম, অবশ্যই। হুম।
হ্যাঁ, রেশমি এলন হয়তো দেহে তার নিজের প্রয়োজন হোক, দৈহিক চাহিদা হোক বা জীবিকার জন্য হোক,
না না না, রেশমি এলন আমি ধরেই নিয়েছি, আমি এবং সোলাইন ভাই কিন্তু ধরেই নিয়েছি রেশমি এলন একজন ভার্চুয়াল প্রস্টিটিউট। এটা তার দেহ বিক্রি করা, এটা তার পেশা।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু দেহটা কিনছে কারা? দেহটা কিনছে কিন্তু মধ্যপ্রাচ্যে থাকা যে আমাদের শ্রমিক ভাইয়েরা আছে তারা কিনছে, এবং তারা কিন্তু মুসলিম।
হ্যাঁ, কিনছে কারা? রাইট, সেই শ্রমিক লেবাররা।
তাদের বিরুদ্ধে এই যে ভিডিওটা, হ্যাঁ আমি যে আপনাদের যে ভিডিওটা আমি লাস্টে দেখিয়েছি, সবাই দর্শকদের দেখিয়েছি, এই ভিডিওতে কিন্তু তাদের বিরুদ্ধে যারা তার কাস্টমার তাদের বিরুদ্ধে একটা কথাও বলা হয়নি।
হ্যাঁ, হুম হুম
বলির পাঠা রেশমি এলন এবং নাস্তিকরা।
হুম,
আচ্ছা, তো যাই হোক, আর আমরা বোধহয় টানবো না।
হ্যাঁ, এইটা খুবই দুঃখজনক। এটা
জি জি।
হুম, আসলে আমি যেটা সারমর্ম বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মুমিনরা তাদের নীতি নৈতিকতা আদর্শ থেকে প্রকৃত ইসলাম থেকে সরে গেছে এবং সরে যায় তারা যৌনতার দিকে ঝুঁকে পড়ছে এবং ঝুঁকে পড়ার কারণেই এই সমাজের মধ্যে এরাই সবচেয়ে বেশি কুলসতা করতেছে। দেখেন আজকে আপনার মাদ্রাসা বলেন, মসজিদে বলেন, হুজুররা যে ছোট শিশুদের সাথে পায়গামিতা করতেছে, এগুলা কারা করতেছে? নাস্তিকতা করতেছে না, করতেছে এই হুজুররা, মোল্লারা। তাহলে কি বুঝতেছেন কি
না, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না, এগুলো নিয়ে কোনো ভিডিও হয় না, এগুলো নিয়ে কিন্তু এরা কোনো ভিডিও করছে না, এরা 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 এগুলো নিয়ে ভিডিও করছে না, মানুষকে সচেতন করছে না, গভর্নমেন্টের কাছে বিচার চাচ্ছে না, কিন্তু রেশমি আলনের জন্য বিচার চাচ্ছে।
এগুলো নিয়ে কথা বলা উচিত। এবং আমরা যখন
কোথায় সানাই মডেল সানাই তার মানে ব্রেস্ট আছে বড় করলো কি ছোট করলো সেটা নিয়ে কথা উঠছে, তার টাকার উৎস কোথা থেকে আসলো এটা নিয়ে কথা আসছে, কিন্তু তারা হ্যাঁ রেশমি আলনের বিরুদ্ধে তারা গভর্নমেন্টের কাছে বিচার চাচ্ছে, কিন্তু যে সমস্ত হুজুররা মাদ্রাসায় পায়ুগামী করে শিশুদেরকে মানসিকভাবে অসুস্থ করে দিচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু এরা বিচার চাচ্ছে না, তাদের বিরুদ্ধে এরা কোনো ভিডিও করছে না, তাদের বিরুদ্ধে এরা আঙ্গুল তুলছে না।
হ্যাঁ কত এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কি করলো না করলো। হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তার মানে এদের লক্ষ্যবস্তু হচ্ছে আমরা নাস্তিক, আমাদের ছাড়া এরা কথা বলতে পারে না। যাই হোক, এদেরকে আমরা ঘৃণা এবং চরমতম ঘৃণা জানিয়ে আমরা এখানে শেষ করে দিব, কারণ অনেক লম্বা করবো না।
হুম, চরমতম ঘৃণা প্রকাশ করতেছি। জি জি,
চরমতম ঘৃণা এদের জন্য, কারণ এরা মানুষ নামের অমানুষ, এরা হচ্ছে ইতর বললেও এদেরকে মানে অমানুষ বলবো না, এদেরকে কি বলবো, এরা আসলে খাটাস, মানে খাটাস নামে খাটাসের থেকে মানে মানে অশ্রুত এরা, এরা মানুষ নামের কলঙ্ক, এরা ধর্মকে বর্ম বানিয়ে এরা নিজেদের কুচরিত্রকে ঢাকার চেষ্টা করছে, কিন্তু আসলে এরা চরম এবং লম্পট, সীমাহীন লম্পট এরা।
অমানুষ অবশ্যই। রাইট,
এদেরকে আমরা ঘৃণা জানিয়ে আমরা এখানেই শেষ করে দিচ্ছি।
আসলে এরা সর্বোচ্চ খারাপ স্টেজের লোক,
জি জি, এরা ভাইরাল হতে চায়, এরা চেহারা দেখাতে চায়, চেহারা দেখিয়ে এরা এর তার বিরুদ্ধে কথা বলতে চায়।
লম্পট বলা যায়।
এরা একটা টপিক পেলেই এরা সেটাকে নাস্তিকদের ঘাড়ে চাপিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা মুন্না ভাই, আপনাকে ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য।
এদের হাতেই, এদের কারণেই একজন রেশমি আলনের সমাজে একজন রেশমি আলনের জন্ম হয় এদের কারণেই, কিন্তু এরা দোষটা আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়।
আচ্ছা, শেষ করেন।
এদের জন্য ঘৃণা রেখে এবং এদেরকে বর্জন করুন। আপনারা এদেরকে বর্জন করবেন কমেন্টে, ওদের ভিডিও আপনাদের সামনে পড়লে আপনারা কমেন্টে ওদেরকে আপনারা একেবারে মানে বাঁশ দিয়ে দেবেন, মানে গাড়ের ভিতর বাঁশ ঝাড় সহ ভরে দিবেন।
হ্যাঁ, হুম
আমরা এখানেই শেষ করে দিচ্ছি।
হুম
অসংখ্য ধন্যবাদ সুলারিন ভাই, পীর ভাই এবং সর্বশেষ রানা ভাইকে। আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর টানবো না। যে বা যারা শুনেছেন, যে বা যারা দেখেছেন, তাদের প্রত্যেককে আমার এবং সুলারিন ভাইয়ের, আলী ভাইয়ের পক্ষ থেকে আজকে আবার গেস্ট হিসেবে থাকার কথা ছিল আলী ভাইয়ের, কিন্তু দুঃখিত ওনাকে যোগ করা যায়নি, ওনার পরে হয়তো গজব পড়েছে।
জি,
তো যাই হোক, আলী ভাই, সোলারিন ভাই এবং রানা ভাই, পীর ভাই এবং আমার পক্ষ থেকে আপনারা যারা দেখেছেন এতক্ষণ ধৈর্য ধরে এবং পরবর্তীতেও যারা দেখবেন, প্রত্যেককে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। আমি এখানেই রানা ভাইয়ের সঙ্গে আমিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা, এবং অন্যায় যেখানে দেখবেন আপনারা প্রতিবাদ করবেন, এটাই আমার দাবি আপনাদের কাছে।
হুম, প্রতিবাদ করবেন। হুম, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ রানা ভাই, তাহলে বিদায় নিচ্ছি আমরা।
হ্যাঁ।